আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া টিভিতে সাক্ষাৎকার দিতে গিয়ে বলতেছেন সেনাপ্রধান ডক্টর ইউনূসকে চান নাই, ডক্টর ইউনূসকে চান নাই, তিনি বুকে পাথর রাইখা এটা স্বীকার করে গেছেন। এখন এইদার ওয়ে হয় ডক্টর ইউনূসকে চাকরি ছাড়তে হবে অথবা সেনাপ্রধানকে বরখাস্ত করতে হবে, আপনারা তো কোনোটাই করেন নাই।
না
অথবা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আপনাদের বলতে হবে যে আপনারা এগুলি কি বলেন, পোলাপাইন হইছেন কতদিন, পোলাপাইন কতদিন থাকবেন না, প্রকাশ্যে বলেন।
না, এগুলো বলা হয়েছে।
উনি তো মন্ত্রী এখন, উনি তো মন্ত্রী, আমাদের সন্তান সম হইলে কি, উনি তো মন্ত্রী।
না, প্রকাশ্যে না না, হ্যাঁ,
তো উনি যখন এটা প্রকাশ্যে বলেন, আপনি দুইজনেরই চাকরিতে রাখেন কেমনে?
এখন ওরা
ইউনূস বা ওয়াকার সাহেব কারো তো চাকরি ছাড়তে হবে এই কথাটা মানলে।
ওরা ওরা এই তো আসলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে কথাটা বলছে এটা আপনারা জেনেছেন যে অনেক সমালোচিত হয়েছে এবং এটা আমাদের ভিতরেও অনেক সমালোচনা হয়েছে, কারণ এই কথাটা আসলে সরকারের কথা না এবং সরকারের পক্ষ থেকে হয়ে সে বলেনি, সে তখন মানে তার পুরনো ভূমিকায় চলে গেছে হয়তো, সেজন্য বলেছে, কিন্তু এটা সরকারের কথা কোনো মতেই না। কাজে এটা রাখা না রাখা এবং তাকে বলা হয়েছে এগুলো মানে এ ধরনের কথাগুলো আসলে আমরা বিরত থাকবো। আমাদের সরকার এখন সুস্থভাবে কাজ করার জন্য আমাদের কিন্তু দেশের সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান, তার সাথে আমাদের সম্পর্কটা সরকার মানে সম্পর্কটা ভালো রাখা, দূরত্ব কোনো মতেই না রাখা, এটা কিন্তু একটা জরুরি। এভাবে সেনা প্রধানকে ছোট করা, সেনাবাহিনীকে ছোট করা, সেনাবাহিনীর ভূমিকাকে খাটো করে দেখা দেশের জন্য এটা ভালো না।